ছুটির দিনে রাতের ডিনারে খুবই হেলদি একটা মেনু রেখেছিলাম আজকে। তো আশা করছি আজকের ভ্লগটিও আপনাদের কাছে ভালো লাগবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকের ভ্লগটি কিন্তু আমি দুপুর থেকে শুরু করেছি। আমার যেহেতু হালকা একটু ঠান্ডা লেগেছে, তো এর জন্য সকালে আমার একটুও ভালো লাগছিল না। ঘুম থেকে উঠে আমার কোনো কাজই করতে মন চাইছিল না। আর আমার গতদিনের কিছু রান্না করা ছিল, এর জন্য হচ্ছে দুপুরে আমার তেমন কিছুই রান্না করতে হয়নি, যা ছিল তাই দিয়ে চালিয়ে দিয়েছি। কিন্তু রাতের জন্য কি রান্না করব সেটাই চিন্তা করছিলাম। তো এর জন্য ভাবলাম আজকে একটা হেলদি ডিনার রেডি করব। এর জন্য আমি হচ্ছে মুরগি ভিজিয়ে রেখেছি। আর এদিকে হচ্ছে আরিশ আমারা খেলা করছিল। আমার হচ্ছে দুপুরে খাওয়ার পরে কিছু থালা বাসন জমেছিল, সেগুলো আমার ধোয়া হয়নি, তো ভাবলাম এখনই ক্লিন করে ফেলি, যেহেতু আরও অন্য অন্য কাজ আছে, ঘর হচ্ছে ক্লিন করতে হবে। আসলে শরীর যতই খারাপ থাক না কেন ঘর পরিষ্কার করতেই হয়, আর বাচ্চাদের তো সামলাতেই হবে। আজকে আমার হাজব্যান্ডও বাসায় ছিল না সারাদিন, আর আমার দেবরও ছিল না, তো এর জন্য আরও বেশি কষ্ট হয়ে গিয়েছে। আর ছুটির দিনে দেখা যায় আরিশ আমারা দুজন থাকলে খেলা করে ঠিকই, কিন্তু দুজন অনেক মারামারি করে। বিশেষ করে আমায়রা হচ্ছে কোনো খেলনাই আরিশকে ধরতে দেয় না, এর জন্যই তাদের একটু পরপরই কান্নাকাটি শুরু হয়ে যায়। আর এই যে দেখেন চুলা ধোয়ার সাথে সাথেও কিন্তু তাদের ঝগড়া আমি থামিয়ে দিই, তারপরে হচ্ছে আমি আবার চুলা ক্লিন করতে যাব। তো এরকমই হচ্ছিল আজকে সারাদিন, প্রচুর জ্বালিয়েছে আরিশ আমায়রা। তো এইদিকে হচ্ছে আমার চুলাটাও নোংরা ছিল, একটু ক্লিন করে নিলাম, তারপর হচ্ছে আমি ঘরটা গুছিয়ে নিব। আর এই যে দেখেন ওরা দুইজন একদম ঘর এলোমেলো করে ফেলে বাসায় থাকলে, তো সারাদিন আমার অনেকবার হচ্ছে ঘর ক্লিন করতে হয়। আর আরিশ তো কিছু খেলে নিচে মানে ফেলে ভরে ফেলে, ওকে যদি কোনো খাবার খেতে দেই। তো ওদেরকে আমি হচ্ছে ঘর ঝাড়ু দেওয়ার সময় বাইরে বের করে দিয়েছি যে তোমরা দুজন বাইরে প্লে করো। দুজন হচ্ছে স্কুটি চালাচ্ছিল। এদিকে আরিশ হচ্ছে হুবার করতে চাইছিল, তো হুবার দুজন নিয়ে মারামারি শুরু করে দিয়েছে। আজকে সারাদিন ওরা মানে এত বেশি প্যারা দিয়েছে আমাকে যা বলার মতো না। তো ওদেরকে হচ্ছে আমি একটু ঠান্ডা করে তারপরে আমি রান্নাঘরে চলে আসছি। আমি হচ্ছে চিকেনটাকে সুন্দর করে একদম পরিষ্কার করে কেটে নিচ্ছিলাম। আজকে যেহেতু আমি চিকেনটাকে গ্রিল করব, তো একটা মুরগি আমি নিয়ে নিয়েছি। আমাদের দেখা যায় একটা মুরগি হলেই হয়ে যায়। আর বুকের মাংসটা এভাবে যদি ভালো মতো একদম কেটে নেওয়া যায়, মানে কেটে কেটে, তাহলে দেখা যায় মশলাটা অনেক সুন্দর করে মানে ঢুকে ভিতরে। আমি যেহেতু সন্ধ্যার মানে 4:30টার দিকে এসেছি রান্নাঘরে, তো ভাবলাম একটু কফি খেয়ে নেই। তো কফিটা খেলে একটু ভালো লাগবে, যেহেতু শরীর ভালো লাগছিল না। আর এইদিকে হচ্ছে খেলা শুরু হয়ে গিয়েছে। আজকে হচ্ছে বাংলাদেশ আর শ্রীলঙ্কার এশিয়ার কাপের খেলা হচ্ছিল। আমি একটু খেলা দেখে তারপরে হচ্ছে আমায়রাকে ঘুম পাড়াতে নিয়ে গিয়েছি, যেহেতু ও বিকালবেলা একটু ঘুম দেয়, দেখা যায় 1 ঘন্টা বা 2 ঘন্টার মতো ঘুম আসে এভরিডে। মাঝখানে তো একদমই ঘুম বাদ দিয়ে দিয়েছিল, তো এখন আবার হচ্ছে আমি ওকে প্রতিদিনই ঘুম পাড়ানোর চেষ্টা করি দুপুরে। আর এই যে এদিকে হচ্ছে আমি চিকেনটা ম্যারিনেট করে রাখবো, যেহেতু আমার সময় কম, তো ভাবলাম যে তাড়াহুড়া করে একটু চিকেনটা ম্যারিনেট করে রাখি আগে।
তো এদিকে আমি সব ধরনের মশলা দিয়ে তারপরে হচ্ছে চিকেনটাকে সুন্দর করে একদম ম্যারিনেট করে রাখবো। আমি সব ধরনের মশলাই দিয়েছি আজকে। আমি হচ্ছে আমার হোমমেড মশলা ছিল আর হচ্ছে তান্দুরি মশলা প্যাকেটের, ওইটা দুইটা মশলা মিক্স করেই হচ্ছে আমি ম্যারিনেট করেছি। আর এভাবে খুবই মজা লাগে যদি এয়ার ফ্রায়ারে এটা ফ্রাই করা হয়, অনেক বেশি মজা লাগে। তারপর ভাবলাম যে আমি আর কি করতে পারি এই চিকেনের সাথে, চিন্তা করলাম আজকে একটু ম্যাশ পটেটো করি। আমি হচ্ছে ফার্স্ট টাইম করছি ম্যাশ পটেটো, এর আগে আমি কখনো বানাইনি ম্যাশ পটেটো। তো ভাবলাম ট্রাই করে দেখি কেমন হয়। আমি ইউটিউবের রেসিপি দেখে তারপর হচ্ছে এই ম্যাশ পটেটোটা হচ্ছে করেছিলাম। মোটামুটি ভালোই হয়েছে, অত একটা খারাপও হয়নি, আবার জাহামরি অনেক বেশি ভালো হয়েছে তাও কিন্তু না। তো ম্যাশ পটেটো আমি রেডি করে হচ্ছে আমায়রার সাথে একটু প্লে করছিলাম। ও হচ্ছে ওর হাত পা সব কিছু গ্রিন কালার দিয়ে কালার করে ফেলেছে আর বলছিল যে ও করে নাই, আরিশ করছে। মানে যত যা দোষ আছে সব কিছু আরিশের, মানে ও কোনো কিছুই করে না। আর এদিকে আরিশকে একটু পড়াতে বসেছিলাম যে ওকে হোমওয়ার্ক দিয়েছে, তো ভাবলাম ওকে একটু হোমওয়ার্কগুলো করায় ফেলি। আর যেই রেসিপিগুলো করছিলাম ওগুলো কিন্তু মানে করতে বেশি সময় লাগে না। তো সন্ধ্যার দিক, প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে, তখন খেলা দেখছিলাম। আর আজকে কিন্তু বাংলাদেশ জিতেছে, খুবই ভালো লেগেছে খেলাটা দেখতে। আমি পুরাটা দেখিনি খেলা, মাঝে মাঝে আমার হাজব্যান্ডের সাথে একটু একটু দেখেছি। আর এখন যেহেতু সন্ধ্যা হয়ে গিয়েছে, ভাবলাম আমি হচ্ছে চিকেনটা গ্রিল করতে দিয়ে দিই। আমি হচ্ছে এয়ার ফ্রায়ারে দিয়ে দিচ্ছিলাম, 30 মিনিটের মতো দিলেই হচ্ছে হয়ে যায়, একদমই কম সময় লাগে। আর সাথে আমি কিছু হচ্ছে সতেড ভেজিটেবল করেছিলাম। এখানে আমি কিছু সবজি নিয়েছিলাম, ফুলকপি, ব্রকলি, তারপর হচ্ছে বেবিকর্ন, গাজর, এগুলা দিয়ে আমি হচ্ছে একটা ভেজিটেবল রান্না করে ফেলেছি। রান্না বলতে আমি সটেড ভেজিটেবল করেছি, এখানে বাটার ইউজ করেছিলাম। একদম সিম্পল রেসিপি। এটার সাথে হচ্ছে গোলমরিচ দিয়েছিলাম, সয়া সস দিয়েছিলাম, এভাবে সুন্দর করে মিক্স করে রান্না করে ফেলেছি, একদমই কম সময় লাগে। আর এইদিকে হচ্ছে চিকেনটা এক পাশ হয়েছে, তো আমি আরেক পাশ উল্টিয়ে তারপরে হচ্ছে আবার দিয়ে দিয়েছি। প্রায় 30 মিনিটের মতো লেগেছে আমার রান্নাটা হতে। আর ওই ভেজিটেবলে আমি লাস্টের দিকে হচ্ছে ক্যাপসিকামটা ইউজ করেছি। ক্যাপসিকামটা ইউজ করলে খুবই মজা লাগে খেতে। এই তো আমার গ্রিল চিকেনটা কিন্তু হয়ে গিয়েছে। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা কিন্তু ফলো করে রাখবেন আমার পেজটাকে, আর অবশ্যই লাইক কমেন্টস করবেন। এই যে দেখেন আমার কিন্তু রাতের ডিনার একদম রেডি, খুবই মজার, খুবই একটা হেলদি রেসিপি। আর আমার হাজব্যান্ড তো সবসময়ই চায় এরকম মজার মজার খাবার খেতে, মানে হেলদি খাবার কিন্তু খুব মজা হবে। তো এই তো আমার মেয়েও খাচ্ছে, ছেলেও খাচ্ছে, মাশাল্লাহ মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলে যাবেন। আল্লাহ হাফেজ।